চলে এসছে মনে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
বিস
আমার মেম্বার যা কথা নয় যাবি নাকি করবি? হ্যাঁ, যারা দিচ্ছে তো তুমি কথা বল যে আপনি এখানে করছি। মেম্বার নিয়ে কাজ আছে, মেম্বার যাবি না যাবি না, তুমি কথা বলতে হবে তো যে আমি এক্ষেত্রে এই করছি, আমি তাহলে ওদিকে হবে না।
জি।
করো করো লাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু।
ওয়ালাল উলাল না, ওয়ালাল।
লাল কোথা? ওয়ালাল।
লাল।
ওয়ালাল।
ওয়ালাল।
তাই তো বললাম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া।
ফা আ ওয়া।
ফা
ফা আ অ।
ফা আ ওয়া, হ্যাঁ, ফা আ ওয়া।
ওয়াজাদ। ফা ফা আওয়া।
জি।
ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيما فلا تقهر।
ফাআম্মাল
ফা ফালিলাম মান কোথা পেলে?
জি, ওটাই।
ফা আম মাল, ফা আম্মাল ইয়াতিমা।
আম।
জি।
আচ্ছা, আরেক বলছি।
ফাআম্মাল ইয়াতীমা।
ইয়াতিমা, তিম লয়, ইয়াতিমা।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হয়েছে?
জি। ফালা তাকহার।
ওয়া তাকহার।
জি।
কলকলা শব্দ, তাই তো?
জি।
তাকহার। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
জি, মাশাআল্লাহ।
ফাহাদ্দিস।
জি হাজী সাহেব।
জি।
জি, আপনার আওয়াজটা এবার পরিষ্কার আসছে মনে হয়।
এই তো হাইসাব আওয়াজ এসছে।
হাজি সাহেব নতুন জায়গায় এসছে দেখো, ওই জন্য তো চকচক করছে একবারে।
চকচক করছে, হ্যাঁ? ঝাঁ চকচক করছে।
হুম। এই গ্রিন গ্রিন একবারে সব দেখো।
হাইসাব চালু করুন।
জি জি, হাজী সাহেব আপনি শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হাজি সাহেব এগুলো পড়তে হবে, হাজি সাহেব সব মুখস্থ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
মা ওয়াদ্দাআকা। হাজী সাহেব, এখানে মা ওয়াদ্দাআকা।
হ্যাঁ, ওইটাই তো বললাম।
হ্যাঁ, মা ওয়াদ্দাকা হয়ে গেছে।
মা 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 ওয়াদ্দাআকা।
ওয়াদ।
হুম।
ওয়াদ্দাআকা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
হ্যাঁ।
ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল
ওয়ালাল।
ওলাল।
উলা।
ওলাল।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওটা আগেরটা ওলাল হবে। 4 নম্বর আয়াত।
আচ্ছা হাজী সাহেব, আমাদের কথা শুনতে পারছেন? হাজী সাহেব বলছি এই
জি বলেন।
4 নম্বরটা আরেকবার পড়তে বলছে।
জি বলেন।
প্রথমটা
4 নম্বর।
ওয়ালাল আখিরাতু, ওয়ালাল, এই লালটা আপনার ছেড়ে গিয়েছে।
আচ্ছা, আওয়াজ একই সমস্যা হচ্ছে আমার।
ওই জন্য বুঝতে পারছি কেমন ভাই, ওই জন্য হাই সাহেব স্পিডে পড়ছিল, ঠিক ছিল, ঠিক আছে, আর হলো না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আমরাই আটকে ভুল করে দিয়েছি।
নেটওয়ার্ক আওয়াজ জড়িয়ে গেছে। উনি ওই স্টাইলে পড়ে দিচ্ছিল যে শালা কোনো সমস্যা রাখুন।
এবারে তো জি, হাফেজ সাহেবদের মতোই পড়ে দিচ্ছিল, মাশাআল্লাহ বেশ সুন্দর হচ্ছিল।
হাজি সাহেব বহুত বহুত টেনশন আছে, পড়তে পারছে না হাজি।
মুখস্থ ছিল।
জি
এই অন্য জায়গায় গেছে, ওই জন্য ওখানে মানে টাওয়ারটা ভালো পাচ্ছে না।
তাই একরামুল ভাই শুরু করে আর কি করবে।
জি দাঁড়াও হুজুর, হুজুর পড়বো আমি?
জি পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল ওয়া
ওমা কালা না কলা।
জি, কফ।
হ্যাঁ, কলাই বললাম না। ওয়ালাল আখিরাতু।
ওয়ালাল আটা টান দেন, ওয়ালাল আখিরাতু।
ওয়ালাল আখিরাতু
খই খই
খয়রুল।
খায়রুল
খই খই।
খায়রুল লাকা খায়রুল লাকা মিনাল উলা।
উলা।
জি।
উ উ না উলা।
হ্যাঁ উলা বলছি তো, উলা। ওয়াসা সাউফা
ওয়ালা সাউফা।
ওয়ালা।
ইউতি।
ওয়ালা সাউফা।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
জি।
লা আম ইয়াখিদ লাকিম লা আম ইয়াখিকা।
লা আম ইয়াকি নাই। আলাম।
লাম কথা আলাম হবে তো।
লাম কোথায়? আলাম।
আলাম, হ্যাঁ।
জি।
আলাম আলাম ইয়াজিকা আলাম ইয়াজিকা
ইয়াজিদ।
আলাম ইয়াজিদ।
ইয়াজিদ জিদ।
জিদকা, হ্যাঁ।
ইয়াজিদ।
আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাআওয়া।
জি।
ওয়া ওয়াজাদাকা স
দ।
ওয়াওয়াজাদাকা দল।
ওয়া ওয়াজাদাকা দাল্লান
দ।
দল।
দল্লা।
দটা টান হবে না?
হুম।
দটা আগে টান দেবেন, তারপর লামটা যুক্ত করবেন, লামটা গুণনা হবে।
হ্যাঁ।
দল্লান ফাহাদা।
দল্লান ফাহাদা।
জি।
ওয়া ওয়াজাদাকা আ ইল আ ই আন আ ইলান ফা
এটা
আগনা ফা আগনা ফা
ফাআগনা, ফাআগনা।
আগনা।
আগনা ফা আগনা। হাজি সাহেব পড়ছে মনে হয়।
ঠিক আছে, আচ্ছা।
ফা আম্মা ফা আম্মাল ইয়াতিমা ফা আম্মা ইয়াতিমা ফালা ফালা তাতহার ফালা
তাকহার
তাকহার তাকহার।
তাকহার ফালা তাকহার।
তাকহার।
হ্যাঁ।
তাক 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 না তাক।
ফালা ফা আম্মা ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার।
তাকু তাকু কফ, ওটা কফ।
ফালা
তাকহার। তাকু।
তাকহার।
জি।
ওয়া আম্মা ওয়া আম্মা সাইলা ইলা ফালা ফালা তানহার।
জি।
ওয়া আম্মা ওয়া আম্মা বিনিমা বিনি বিনিমা তি রব্বিকা ফাহাদ্দিস।
জি, মাশাআল্লাহ।
দিস.
আচ্ছা হাজী সাহেব, আপনি এবারে পড়েন।
হাজি সাহেব, হ্যাঁ চালু করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى
আবার চালু হয়ে গেছে।
আবার বেরিয়ে হাজী সাহেবের মনে হচ্ছে আজকের আর হচ্ছে না ঠিক।
হাজি সাহেব একটু লড়ে সরে দেখেন, একটু অন্য জায়গায় সরে দেখান।
উনি তো চলেই গিয়েছেন, আর কি করে বুঝতে পারবেন।
কেটে যাচ্ছে।
জি, মানে এত নেটওয়ার্কের সমস্যা, জুম দিয়ে বার করে দিচ্ছে, বুঝতে পারছেন।
হুম, কানেকশন নিচ্ছে না, ওই জন্য কেটে যাচ্ছে।
জি জি।
আজকে আমাদের তাহলে এই পড়াটাই থাকলো নাকি তাহলে?
আবার কানেক্ট হয়েছে।
জি। আচ্ছা, এই পড়াটা আমি একবার বলে দিই, আপনারা শুনে রাখেন।
হ্যাঁ, পড়ুন পড়ুন।
হ্যাঁ বলুন।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
হাজী সাহেব পড়ছে, শুনুন একবার।
بسم الله الرحمن الرحيم.
হাজী সাহেব জোরে বলুন, এবার আপনারটাই হচ্ছে।
أعوذ
বাস।
যাই হোক, আমাদের হাজী সাহেব অনেকটাই চেষ্টা করছেন, যেহেতু প্রায় 1 ঘন্টা ধরে উনি চেষ্টা করছেন যাই হোক পড়াটা শোনানোর জন্য। মানে অন্যান্য মানুষ কিন্তু বিরক্ত হয়ে যায়, অন্যান্য মানুষ কিন্তু বিরক্ত হয়ে যায়, ওই যখন আর করবোই না।
পড়ালেখা
হাজী সাহেবের অনেক ধৈর্য আছে।
জি জি জি, আল্লাহ পাক ওনাকে অনেক ধৈর্য দিয়েছেন।
হাজী সাহেব ওখান ওখান থেকে বাইরে যান, একটু অন্য জায়গায় যেয়ে দেখেন না।
কি হলো? এই এই শুনছেন?
ছাদে যান, ছাদে।
যাবো।
হ্যাঁ, ছাদে যান। আর হলো না। আবার চলে গেছে হাজী সাহেব নাকি?
জি জি জি, আবার।
ঠিক আছে, লিভ নিয়ে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন তাহলে।
না, হাজি সাহেবকে ট্রাই করুন, হাজি সাহেব তো ট্রাই করতেছে।
জি জি জি।
হাজী সাহেব আসছে তো, কিন্তু হচ্ছে না, একবার করে কি করবো। হাজী সাহেব ওইখানেই বসে আছে, একটু সরে সরে দেখতে হবে অন্য জায়গা দিয়ে।
জি, আমাদের নেটওয়ার্ক যেখানে যা এ হবে সেখানে গিয়ে একটু ট্রাই করতে হবে, যেহেতু হয়তো এক আধ দিন প্রবলেম হতে পারে।
হুম।
অন্য অন্য দিনে কিন্তু হাজী সাহেবের এমন প্রবলেম হয় না খুব একটা।
হাজি সাহেব এর আগে যখন আমরা প্রথমে শুরু করি তখন হাজি সাহেব প্রায় এমনি নেটওয়ার্ক অফলাইন হতো, কিন্তু বীজখানে বেশ ভালোই হয়ে
আচ্ছা।
একরামুল ভাই তো দুমদাম দুমদাম পড়াশোনা করতেছে না?
গিয়েছিল। ওই আমি পড়া করে আমি দিনে তো টাইম পাই না, আমি এই ফজরে নামাজ পড়ে এসে বসে পড়ি, দিয়ে যতক্ষণ হয় পড়ি 20 মিনিট 25 মিনিট।
ভালো ভালো ভালো।
ছ 6টা 5-এ এখন ফজরের জামাত, ফজরের নামাজ পড়ে এসে আমি এখানে পড়তে বসি, দিয়ে এইখানেই থাকে, এই পড়ে উঠি একবার, আবার সে কালকে, আর দিনে টাইমই পাই না।
ভালো ভালো ভালো। আমি তো ফাঁকি বাজার শেষ নেই, আমি তো পড়েই নিয়ে এসে বসে গেলাম, ঝাড় টাড় খেয়ে চলে গেলাম।
আমি কোথায় পড়ে, তুমি তো পড়ছো বলে টাইম পেয়েছ, আর আমি তো টাইমই পাই না বলছি তো, আমি এসে ফজরের নামাজ পড়ে এসে যা পড়ি বাস।